ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা। ফাইন, ফা ইন, হামজা দিয়ে নুন ধরবে, ইন, ফা ইন, খিফতুম, খ দিয়ে ফা ধরবে, খিফ, খিফ, তুম, তা দিয়ে মিম ধরবে, তুম, খিফতুম, ফাইন খিফতুম, ফাইন খিফতুম, ফারিজা, ফারিজা, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ফারিজা, খিফতুম ফারিজা, লান, লান, ফাইন খিফতুম ফারিজালান, ফাইন খিফতুম ফারিজালান, আও, হামজা দিয়ে ওয়াও ধরবে, আও রুকবানা, আও রুক বা, বা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আও রুকবা না। এখানে দেখুন একটা জিম চিহ্ন আছে, এই জিম চিহ্নতে যদি আমরা থামি তাহলে না বলতে হবে। প্রথমত এখানে দুই জবর ছিল, কিন্তু থামার কারণে দুই জবরের উচ্চারণটা হবে না, দুই জবর থেকে এক জবর বাদ দিয়ে এক জবর দিয়ে এক আলিফ ধরে টান দিয়ে পড়তে হবে। আও রুকবানা না, এরকম করে। খিফতুম ফারিজালান আও রুকবানা, ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা। তারপরে ফাইযা, ফা ই, ফা ই, রা, রা, এখানে তিন আলিফ টান হবে মধ্যে মুনফাসিল। প্রথমত এক আলিফ টান ছিল, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান ছিল, কিন্তু মধ্যে মুনফাসিলের শর্ত আসার কারণে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ফাইযা, রা, জালের উচ্চারণটা একদম নরম করতে হবে। জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। ফাইযা আমিনতুম, আ মিং, মিম দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে। নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে, তাই এখানে ইকফা অর্থাৎ নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। আমিন তুম, মিং গুন্নাটা হবে মিং, আমিন তুম, তা দিয়ে মিম ধরবে, তুম, আমিন তুম। ফাইযা আমিনতুম ফাজ, ফা দিয়ে এই জাল ধরবে, মাঝখানে আলিফটা বাদ যাবে। ফা জাল জবর ফাজ, আমিনতুম ফাজ কুরুল্লাহ, কু রুল, এই র দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ এই যে আরেকটা লাম, চারটা অক্ষর বাদ যাবে। ফাজ কু রুল ল, র লাম পেশ রুল, লাম খারা জবর ল, ফাযকুরুল্লাহ, হ্যাঁ ফাযকুরুল্লাহ ফাইযা আমিনতুম ফাযকুরুল্লাহ কামা, কামা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ফাযকুরুল্লাহ কামা আল্লামা, আইন দিয়ে লাম ধরবে, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, কামা আল্লাহ মা আল্লামা, কাফ দিয়ে এই মিম না ধরে এই তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানে মিম সাকিনি ইদগাম গুন্না হবে। আল্লামা, কাফ মিম পেশ কুম, আল্লামাকুম মা, মা এক আলিফ টান। ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম মা, ওপর থেকে বলুন। ফাইযা আমিনতুম ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম মা লাম তাকুনু, লাম দিয়ে মিম ধরবে, লাম তা কু, কু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, নু নু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। লাম তাকুনু কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন, তা দিয়ে আইন ধরবে, তা তা লা মুন, তা'লামুন। অক্ফ করার কারণে তিন আলিফ টান হবে। প্রথমত পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান ছিল, কিন্তু এই এক আলিফ টানের পরের অক্ষরে অক্ফ হওয়ার কারণে তিন আলিফ টান হয়েছে মধ্যে আরজি। তা'লামু, মু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। তা'লামুন, তা'লামুন। ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। একটু উপর থেকে আমার সাথে বলুন। ফাইযা আমিনতুম ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। তারপরের আয়াত ওয়াল্লাযীনা, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জি জি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়াল্লাযীনা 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 ইউতাওয়াফাউনা, ইউতা ইউতা ওয়াল্লাযীনা ইউতা, ওয়াও দিয়ে ফা ধরবে, ওয়াও ফা জবর ওয়াফ, ফা দিয়ে আবার ওয়াও ধরবে, ফা ওয়াও জবর ফাউ, ইউতা ওয়াফ ফাউ, উচ্চারণটা খেয়াল করবেন, ইউতা ওয়াফাউ না, ইউতাওয়াফাউনা, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম, মিম দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে, এই যে নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে, মিম নুন জের মিং, কাফ দিয়ে মিম ধরবে, কুম মিনকুম। ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়ায়াযারুনা, ওয়া ইয়া ওয়া যারু, যা যা, জালের উচ্চারণটা নরম হবে, ওয়ায়াযা রু, রু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়ায়াযারুনা ওয়ায়াযারুনা والذين يتوفون منكم ويذرون أزواجا, হামজা দিয়ে জা ধরবে, আজ আজ ওয়া ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আজ ওয়া যা। এই চিহ্নতে থামলে আমাদের এখানে এই যে জিমের ওপরে যে দুই জবর তানবিন আছে, এই দুই জবর থেকে এক জবর বাদ দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে ধরে পড়তে হবে, যা এরকম আর যদি আমরা এখানে না থামতাম তাহলে এই তানবিন দিয়ে পরের অক্ষর তাসদিদওয়ালা ওয়াও ধরতো, জিম ওয়াও দুই জবর যাও আজ ওয়া যাও, এরকম করে পড়তে হতো। তো আমরা যেহেতু পড়া শিখতেছি তাই যত পারি আমরা থেমে থেমেই পড়ব। আজ ওয়া যা, থামলে যা একালিফ টান হবে। আজওয়াজা। والذين يتوفون منكم ويذرون أزواجا। আমার সাথে বলুন, والذين يتوفون منكم ويذرون أزواجا।